আমি একটু কি রান্না করছি আজকে একটু দেখে নাও তোমরা, ঠিক আছে? আমি একটু কি রান্না করছি আজকে একটু দেখে নাও তোমরা, ঠিক আছে? বাটা মাছ, ঝিঙে আলু দিয়ে ঝোল হবে, ঠিক আছে? আর এখানে কলমি শাক ভাজা হবে, সাথে আবার চিকেন আছে, এই চিকেন ধোয়া চলছে, ঠিক আছে? আমাদের এক কাতা এই যে মাংস ধোয়া রেডি হয়ে গেছে। কলমি শাক, ঝিঙে আলু দিয়ে মাছের ঝোল হবে। এই যে মাছ, বাটা মাছ ভাজা হচ্ছে। ভাত হয়ে গেছে, এই যে কলমি শাকে ভাজা হয়ে গেছে, ঝিঙের ঝোলও প্রায় কমপ্লিটের দিকে। এবার আমি চিকেন রান্না করব। আলুটা একটু হালকা করে ভেজে নিচ্ছি। আলু ভাজা হয়ে গেছে, এবার এটা আমি তুলে নেব। পেঁয়াজ লঙ্কাটা হালকা করে ভেজে নিলাম। এবার আদা রসুন হলুদ জিরা দিয়ে পরে একটু এতে ভেজে নেব। হলুদ মেখে রেখে দিয়েছি তার আগে, ঠিক আছে? মশলা তৈরি হয়ে গেছে। এবার মাংসটা আমি এটা দিয়ে কষতে থাকবো, ঠিক আছে? এবার চিকেনটা দিয়ে দিয়েছি, এবার এটাকে কষতে থাকবো আমরা, ঠিক আছে? চিকেনটা ঢাকা দিয়ে দিয়ে এটা কষে নিচ্ছি। এরপর আলুটা দিয়ে কিছুক্ষণ কষে নিচ্ছি। চিকেনটা কষা হয়ে গেছে, এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো, ঠিক আছে? এই মাংস রান্না কমপ্লিট হলো।